সো আপনার কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়াই আপনার অন্য মোবাইলের জিমেইল আইডিটা আপনার ফোনে আনতে পারবেন। তো কীভাবে আনতে হয় চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। আপনার ওই মোবাইলে একটা ধরুন জিমেইল আইডি রয়েছে, এই মোবাইলের জিমেইল আইডিটা আমি এই মোবাইলে আনতে চাই, কিন্তু এই মোবাইলের জিমেইল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন। তো কীভাবে এই পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা আপনার নতুন মোবাইলে আনবেন চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। তার জন্য প্রথমে আপনার ফোনের জিমেইল প্রথমে ওপেন করবেন। কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়াই আপনার যে কোনো মোবাইলের জিমেইল আইডি আপনার নতুন মোবাইলে আনতে পারবেন, জাস্ট ইমেল আইডিটা বসাতে হবে। তো দেখুন এই মোবাইলে একটা জিমেইল আইডি রয়েছে যেটা আমি এই নতুন মোবাইলে আনতে চাই। তো এই এই মোবাইলের জিমেইল আইডিটা আপনি প্রোফাইল সেকশনে ফলো করতে পারেন। তো কীভাবে আনবো, জাস্ট আমি কী করবো, প্রথমে এই নতুন মোবাইলে আমি প্রোফাইল সেকশনে জাস্ট ক্লিক করবো জিমেইল ওপেন করে। তো এইভাবে খুলে আসবে। তো কীভাবে আপনার আগের একটা পুরনো জিমেইল অ্যাকাউন্টটা কোনো পাসওয়ার্ড ছাড়া আপনার নতুন মোবাইলে কীভাবে লগ ইন করতে হয় দেখুন। তার জন্য অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন সিম্পলি আপনার সামনে লাইভ প্রুফ শো করবে। প্রথমে এটা সিলেক্ট করবেন, দেন এইভাবে খুলবে। সিম্পলি আপনি কী করবেন, প্রথমে একদম উপর সাইডে গুগল অপশন পেয়ে যাবেন, জাস্ট এটা সিলেক্ট করবেন। দেন এখানে বলবে ফোনের চেকিং ইনফো, জাস্ট ফোনের পেটিএম লকটা জাস্ট বসিয়ে দেবেন। তো বসানোর সাথে সাথে জাস্ট আপনার চেকিং ইনফো, দেন একটা নিউ পেজ খুলবে। আর আপনার আমার কিন্তু এই মোবাইলে একটা জিমেইল রয়েছে, এই মোবাইলে এই মোবাইলের জিমেইলটা আমি এই মোবাইলে আনতে চাই নতুন মোবাইলে, অথবা অনেক ক্ষেত্রে আপনার ক্ষেত্রে অন্য মোবাইল ছিল যেটা পুরনো মোবাইল, যেটা মোবাইলটাও হারিয়ে ফেলেছেন, তারপরেও জিমেইল অ্যাকাউন্টটা আপনার নতুন মোবাইলে আনতে পারবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না। তো এখানে প্রথমে বলছে আনার জন্য ইমেল দেওয়ার জন্য, সবার উপরে আপনি বলবে ইমেল দেওয়ার জন্য। তো জাস্ট আপনি এখানে ইমেলটা প্রথমে বসিয়ে বসিয়ে দেবেন, double four double seven at the Gmail. দেখুন আমি একটা ইমেল আইডি বসিয়ে দিলাম, আপনার সামনে লাইভ পুরো বসিয়ে দিই, then at the Gmail dot com finally বসিয়ে দিলাম। আর পাসওয়ার্ড কিন্তু মনে নাই, এই পুরোনো মোবাইলে আমার যে এই মোবাইলে যে জিমেইল অ্যাকাউন্টটা রয়েছে এই মোবাইলের জিমেইল আইডির কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছে, কিন্তু এই মোবাইলের জিমেইল আইডিটা আমি এই মোবাইলে আনবো। তো কীভাবে আনতে হয় দেখুন, এইভাবে আপনি জিমেইলটা বসিয়ে দেবেন, বসিয়ে আপনি নেক্সট অপশনে সিম্পলি ক্লিক করবেন। তো পাসওয়ার্ড তো মনে নাই, এখানে এইভাবে খুলবে। দেন আপনি যে সময় নেক্সট অপশনে ক্লিক করবেন, জাস্ট এখানে বলবে এন্টার your password দেওয়ার জন্য। আর আপনার কিন্তু পাসওয়ার্ড মনে নাই, কিন্তু যে কোনো জিমেইল অ্যাকাউন্ট আপনার ফোনে রিকভারি করে ফেরত লগ ইন করতে পারবেন, পাসওয়ার্ড কিন্তু মনে নাই। তো পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা আপনার নতুন মোবাইলে কীভাবে আনবে, তার জন্য সিম্পল প্রসেস, আপনি নিজের দিকে অপশন পেয়ে যাবেন। দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশন পেয়ে যাবেন, নিচের দিকে দেখুন সিম্পলি শো করছে, কিন্তু এখানে একটা ক্লিক করবেন। যে সময় এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন এইভাবে খুলবে, জাস্ট আপনার ফোনের প্রথমে পেটিএম লকটা দিয়ে দেন। তো সিম্পলি আমি কী করবো, আমার ফোনের পেটিএম লকটা দেওয়ার জন্য বলছে, জাস্ট আপনি ফোনের পেটিএম লকটা ওকেতে ক্লিক করে সিম্পলি প্রথমে এইভাবে দেখুন আমি পেটিএম লকটা প্রথমে আমি বসিয়ে দিই, এইভাবে ট্রাই আনাদার ওয়েতে ক্লিক করবো। তো জাস্ট আপনি ফোনের পেটিএম লকটা দেওয়ার লগে এইভাবে খুলে আসবে, অ্যাকাউন্ট রিকভার বলে অপশন আসবে। জাস্ট আপনি কী করতে হবে, সিম্পলি আপনি এখানে দেখুন get verify code double zero number একটা কোড চলে যাবে, তার জন্য সিম্পলি আমি ডাবল জিরোটা সিলেক্ট করে নেবো। এই নাম্বার একটা ছয় করে ওটিপি চলে যাবে, জাস্ট এটা সাবমিট করতে হবে। সিম্পলি ওটিপিটা বসিয়ে দেবেন। সিম্পলি দেখুন আমি সাবমিট করে যে আপনার নাম্বারে চলে যাবে, ডাবল জিরো নাম্বার লাস্টে যেটা রয়েছে এটা চলে যাবে। বসিয়ে আপনি সিম্পলি নেক্সট অপশনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট রিকভার বলে এইভাবে অপশন কিন্তু খুলে আসবে। দেন এখানে বলবে অ্যাড মানে এন্টার the code. তো অ্যাকাউন্ট রিকভারি করার জন্য আপনার একটা সিক্স করে ওটিপিও চলে যাবে, যেটা যে ওটিপিটা চলে যাবে কিন্তু আপনার পুরনো জিমেইল আইডিতে। এই মোবাইলে যে জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে, যেটা আপনি এই মোবাইলে আনতে চান পাসওয়ার্ড ছাড়া, তার জন্য এই মোবাইলে একটা ওটিপি চলে যাবে আপনার জিমেলে। তো সিম্পলি আমার ফোনের জিমেল ওপেন করবো। তো জিমেল ওপেন করার পর লাইভ পুরো স্ক্রিন দেখুন আমার কিন্তু ওটিপিটা রিফ্রেশ করবো।
ওটিপি কিন্তু সিম্পল আমার এসে গেছে। সিম্পলি কিন্তু আমার ওটিপি চলে এসেছে। দেখুন আমার এই মোবাইলের জিমেল যেটা লগ ইন রয়েছে এটাতে ওটিপি চলে এসেছে। জাস্ট ওটিপিটা এখান থেকে নিয়ে দেখুন ওটিপি এসে গেছে। ওটিপিটা নিয়ে জাস্ট আমি এখানে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেখুন অ্যাকাউন্ট রিকভার এইভাবে আসবে। জাস্ট আপনার ফোনে দেখুন লোডিং নিচ্ছে, নিয়ে আর একটা নিউ পেজ খুলবে, মানে কোনো পাসওয়ার্ড লাগবে না, যে কোনো জিমেইল আইডি লগ ইন করতে পারবে। ফাইনালি দেখুন ওটিপিটা জাস্ট বসিয়ে যে এই মোবাইলে যে ওটিপিটা এসে দেখুন লাইভ পুরো দেখতে পারেন। জাস্ট ওটিপি বসানোর সাথে সাথে দেখুন welcome back. Finally এই জিমেল অ্যাকাউন্টটা আমার ফোনে লগ ইন হয়ে যাবে। তার সাথে আমি চাইলে এই জিমেল আইডির জন্য নতুন একটা পাসওয়ার্ডও লাগাতে পারবো। এখানে আপডেট পাসওয়ার্ড বলে একটা অপশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এই জিমেল আইডির জন্য একটা পাসওয়ার্ডও সেট করা হয়ে যাবে। দেন আপনার আমার ফোনে লগ ইনও করতে পারবো, যেটা পুরোনো মোবাইলে জিমেল আইডি ছিল, কোনো পাসওয়ার্ড ছাড়া কিন্তু আনতে চাই। তো আনার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও লাগাতে পারবো। ক্রিয়েট পাসওয়ার্ড অপশন এসেছে, একটা নতুন পাসওয়ার্ড সিম্পলি আপনি এইভাবে লাগিয়ে নেবেন। তো সিম্পলি এখান থেকে একটা নতুন পাসওয়ার্ড আমি সিম্পলি প্রথমে বসিয়ে দিই। সিম্পলি আমি এইভাবে একটা নতুন পাসওয়ার্ড বসিয়ে দেবো। যে পাসওয়ার্ডটা বসাবেন এই পাসওয়ার্ডটা এখানে প্রেস করে এখান থেকে কপি করবেন। কপি করে কনফার্মের জন্য একদম নিচের দিকে সেম পাসওয়ার্ড আবার বসিয়ে দেবেন। ফাইনালি বসিয়ে দিলাম, then save password, then change password. Finally Gmail আইডিটা আমার ফোনে রিকভারি করে লগ ইন হয়ে যাবে, তার সাথে পাসওয়ার্ডও একটা সেট করে ফেলেছি। তো এইভাবে বসানোর সাথে সাথে একদম নিচে দেখুন I agree option, simply আমি ক্লিক করবো, অটোমেটিক রিডাইরেক্ট করে আমার ফোনের জিমেলে চলে যাবে, যেটা আমি রিসেন্টলি জিমেল অ্যাকাউন্ট রিকভারি করেছি। জাস্ট এই কয়েকটা প্রসেস ফলো করে প্রথমে নাম্বার ওটিপি যাবে, দেন জিমেল অ্যাকাউন্টটা যে মোবাইলে লগ ইন রয়েছে এই মোবাইলে একটা ওটিপি চলে যাবে, জাস্ট বসিয়ে দেবেন। গুগল সেভিং এইভাবে লোডিং নিয়ে অটোমেটিক রিটাইপ রিটাইপ করে জিমেলে চলে যাবে। আর রিসেন্টলি মানে যে জিমেল অ্যাকাউন্টটা পুরোনো মোবাইল থেকে নতুন মোবাইলে এনেছে এটা দেখতে পারবেন। ওকে, জিমেলে আসলাম, জাস্ট প্রোফাইল সেকশনে ক্লিক করার সাথে সাথে একদম নিচের দিকে দেখুন শো করছে, যেটা আমার পুরোনো মোবাইলে জিমেল আইডি ছিল, যেটা আমার নতুন মোবাইলে আনতে পেরেছি কোনো পাসওয়ার্ড ছাড়া। জাস্ট সিলেক্ট করবো, দেন প্রোফাইলে ক্লিক করবো। রিসেন্টলি জিমেল অ্যাকাউন্টটা ফলো করতে পারেন, যেটা পুরোনো মোবাইলের জিমেল আইডি আমার কোনো পাসওয়ার্ড ছাড়া কিন্তু আমার নতুন মোবাইলে ইজিলি এসে গেছে।